সাকিব নাফিজা আপু ফ্রেন্ডলি রিলেশন, দাড়ি রাখার জন্য যদি আমাকে মেরেও ফেলে আমার আমার কোনো সমস্যা নাই।
দাড়ি রাখার জন্য যদি জীবন দিতে হয় তাও আপত্তি নেই ইমরুল কায়েসের। মুশফিক রিয়াদদের দাড়ি রাখাকে প্রশংসায় ভাসালেন কায়েস। কথা বলেছেন সাকিব আল হাসান ও নাফিসা কামালকে নিয়েও। ইমরুলের মতে সাকিব ও নাফিসার সম্পর্ক ফ্রেন্ডলি, কারো ব্যক্তিগত বিষয়ে মাথা ঘামাতে চান না মেহেরপুরের তারকা এই ক্রিকেটার। নাফিসা কামাল ও সাকিব আল হাসানকে নিয়ে কম ড্রামা দেখেনি দেশের মানুষজন। এই টপিকে অবশেষে কথা বলেছেন ইমরুল কায়েস। বিডি ক্রিকটাইমকে তিনি জানিয়েছেন নিজের মতামত। বিপিএলে নাফিসার দল কুমিল্লার সফল অধিনায়ক ইমরুল কায়েস। তাছাড়া সাকিবের সাথে তার সম্পর্কটাও অজানা নয় ভক্তদের। সাকিব ও নাফিসার সম্পর্ক নিয়ে কথা বলেছেন ইমরুল।
দেখুন, আমি যখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছি, আমি সাকিব তো ডিফারেন্ট টিমে খেলে, আমি আমার কুমিল্লাতে খেলেছি। তো এখানে যা সাকিব নাফিজা আপু ওরা মানে আমরা যখন একসাথে মিটিং করতাম, মানে মিটিং মানে গল্প করতাম, আড্ডা হতো আমাদের, ওই জায়গাতেই হয়তো মাঝে মাঝে সে আসতো বা আমাদের সাথে একটু বসে আমাদের সাথে নর্মালি আমরা ন্যাশনাল টিমে আগে যেটা করতাম বা ডোমেস্টিকে যখন একসাথে থাকি মানে খেলাতে আড্ডা হয় এরকম, আমি তাকে এতটুকু চিনি। বাট এর বাইরে সাকিব আসলে নাফিজা আপুর সাথে তার রিলেশনটা কেমন, আমি তো মনে হয় যে ফ্রেন্ডলি রিলেশন। এখন যদি তার সাথে যদি অন্য কোনো রিলেশন থাকে এটা আমি বলতে পারবো না। আর আমি আসলে ভাই এইগুলো নিয়ে আমার এত মাথা ঘামানোর সময়ও নাই, কারণ কে কার সাথে রিলেশন চলতেছে না চলতেছে এটা তাদের পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে আসলে নিজের সময় নষ্ট করাটাও ঠিক না আমি মনে করি, কারণ এটা প্রত্যেকটা জিনিসই তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি এই ব্যাপারে আসলে এতটা বেশি অবগত নই।
জাতীয় দলে দাড়ি রাখা বা ইসলাম চর্চায় যাদের নাম আসে তারা হলেন Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব। মুশরিয়াদের দাড়ি নিয়েও একসময় কম কথা হয়নি। সবচেয়ে বেশি আক্রমণের শিকার হয়েছিলেন তানজিম সাকিব। সবকিছু মিলিয়ে দাড়ি প্রসঙ্গে কথা বলেছেন ইমরুল কায়েস।
দেখুন, আমি তো আসলে কারো ব্যক্তি কাউকে খুশি করার জন্য দাঁড়িয়ে রাখি নাই, আমি আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখেছি। এবং আমার আমার ইচ্ছা ছিল যে আমি হজ করার পরে আমি দাঁড়িয়ে রাখবো, যেহেতু আমি একটা সুন্নত পালন করার চেষ্টা করছি, এই জন্য আমার দাঁড়িয়ে রাখা। এখন এটার জন্য যদি মনে হয় কাউকে খুশি রাখার জন্য আমার দাড়ি কাটতে হবে, ভাই এটা আমার পক্ষে সম্ভব না। আর এটা পুরোটাই তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কে দাড়ি রাখবে কে রাখবে না, কে কিভাবে লাইফ স্টাইল করবে, কে তার সৃষ্টিকর্তাকে কিভাবে মানবে, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার জায়গা থেকে মনে করি যে আমি একজন মানুষকে খুশি করার জন্য, হ্যাঁ যদি আপনি বলেন আমি তেল মারতেছি, আমি অবভিয়াসলি আমার সৃষ্টিকর্তাকে আমি তেল মারার জন্য, আমি তাকে খুশি করার জন্য যা করার জন্য আমি তাই করতে রাজি। বাট তার মানে এই না যে আমার স্বাধীনতা আমার দাড়ি রাখার জন্য আমি বাদ পড়ে যাবো, আমার নো প্রবলেম ভাই। দাড়ি রাখার জন্য যদি আমাকে মেরেও ফেলে আমার আমার কোনো সমস্যা নাই। যদি মেরে ফেলে তাহলে আমি মনে করবো যে আমি একজন একজনের জন্য আমি মারা গেছি তাকে খুশি করার জন্য, তো এটা আমার কোনো সমস্যা নাই। তো এটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের স্বাধীন একটা ব্যাপার, স্বাধীনতার ব্যাপার। এখানে আপনি যদি দেখেন যে হাশিম আমলার মতো একজন মানুষ, সে কিন্তু যেটা একটা মানে ডিফারেন্ট ধর্মের কান্ট্রিতে খেলেছে, সে খেলেও কিন্তু সে দাঁড়িয়ে রেখেছে এবং ওই দেশের মানুষ কিন্তু তাকে যথেষ্ট রেসপেক্ট করতো, because হচ্ছে তার রিলিজনের জন্য, স্ট্রং রিলিজনের জন্য। এবং সে এত ভালো রেসপেক্টেবল একজন মানুষ সারা ওয়ার্ল্ডে এবং খেলেছে, আমি মনে করি যে এটা একটা এক্সাম্পল হিসাবে সবার থাকবে এবং আমরা সবাই এইটাকেই আমাদের ফলো করা উচিত যে হাশিম আমলাকে যেভাবে মানুষ, সাউথ আফ্রিকান মানুষজন রেসপেক্ট দিয়েছে, সারা ওয়ার্ল্ডের মানুষ যেভাবে রেসপেক্ট দিয়েছে, তা এটা দাড়ি রাখা বা এটা এক্ষেত্রে আমাদের দেশের মানুষকে ওই সম্মানটা দেওয়া উচিত, প্লেয়ারদেরকে এতটুকু সম্মানটা। আপনি দেখবেন মুশফিক দাঁড়িয়ে রেখেছে, রিয়াদ ভাইরা দাঁড়িয়ে রেখেছে, তাদের ব্যক্তিগত, তারা তারা তাদের সৃষ্টিকর্তাকে খুশি রাখার জন্য রাখতেছে। এটা এটার সাথে তোমার ক্রিকেটের কোনো সম্ভব আহ কোনো আহ কোনো সম্পর্ক আছে আমি বলে মনে করি না। এটা পুরোটাই নিজের ব্যক্তিগত ব্যাপার।
Jisan Ahmed, BdCricTime.